মাও খাও, আরশানের গন্ধ পাও। এই ARSHAN🥢, আমি Laltu Vut এসে গেছি ARSHAN🥢। তুমি নাকি কিছু খেতে চাও না ARSHAN🥢, ঘুমাতে চাও না, পড়াশোনাও করতে চাও না ARSHAN🥢। অনেকবার বেড়েছ তুমি ARSHAN🥢, তাই না? তুমি রেডি থাকো ARSHAN🥢, আমি Laltu Vut এসে গেছি ARSHAN🥢। তোমাকে আজকে মচমচ করে চিবিয়ে খাবো আমি ARSHAN🥢, কারণ তুমি কারো কথা শোনো না ARSHAN🥢। তুমি জানো না ARSHAN, Laltu Vut ছোট ছোট বাবুদের ধরে ধরে নিয়ে আসে তার কাছে ARSHAN। এটা জানার পরেও তুমি এত দুষ্ট কেন করো ARSHAN? তোমার বাবা মা আমাকে বলেছে তুমি নাকি কারো কথা শোনো না ARSHAN, ঠিক মতো খেতেও চাও না, পড়াশোনা করতে বললে শুধু বলো পড়াশোনা আমি করব না, তাই না ARSHAN? সারাদিন শুধু মোবাইল দেখতে চাও তুমি ARSHAN, বাইরে ঘোরাফেরা করতে চাও ARSHAN। তোমার সব খবর আমি Laltu Vut পেয়ে গেছি ARSHAN। তোমাকে সাবধান করতে আমি এসেছি ARSHAN। তুমি আজকে থেকে অনেক সাবধান হয়ে যাও ARSHAN। সাবধান না হলে সামনে কিন্তু তোমার খুব খারাপ হয়ে যাবে ARSHAN। কারণ তোমার মতো বাবুদেরকে আমি তাদের বাবা মার কাছে রাখি না ARSHAN, সব সময় নিজের কাছে রেখে দেই ARSHAN। তুমি যদি তোমার বাবা মার কাছে থাকতে না পারো ARSHAN, তখন তোমার কেমন লাগবে বলো তো ARSHAN? আমি তোমাকে বলে দিচ্ছি ARSHAN, আজকে রাতে তুমি যখন ঘুমাবে তখন তোমাদের বাসার জানালার কাছে গিয়ে আমি টুস করে তোমাকে ধরে নিয়ে চলে আসবো ARSHAN। কিন্তু তুমি যদি আমাকে কথা দাও তুমি লক্ষ্মী সোনা বাবু হয়ে যাবে, তাহলে তোমাকে আমি ছেড়ে দেব ARSHAN। <laughs>